আমরা দেখতেছি গাবতলী হাটের অন্যতম বিখ্যাত নাছির ব্যাপারীর গরুর ডগাতে আছি। প্রচুর পরিমাণে গরু আসছে এখানে। কোরবানির জন্য পুরোপুরি প্রস্তুত নাসির ভাই বলা যায়। অনেক গরু নিয়ে আসছে, সব লাল লাল সুন্দর গরু।
বৃষ্টিতে ভিজে তারুণ্য সমারোহ সফল করতেছে।
বর্তমানে গাবতলী হাটের অন্যতম নাম করা আমাদের নাসির ব্যাপারী ভাইয়ের গরু এগুলো। কোনো গরু থেকে কোনো গরু দেখতে কম সুন্দর না, প্রতিটাই খুবই সুন্দর সুন্দর, যেমন স্বাস্থ্য তেমন হাইট তেমন কালার। এই গরুটা খুবই সুন্দর, এর আগেও দেখে গেছিলাম, আরো আগে যখন এসেছিলাম। এই গরুটা অলরেডি বিক্রি হয়ে গেছে বলে জানি, দামটা কত এখনো শিওর হতে পারি নাই। এই পাকড়া দানব আকারের বিশাল আকার দেহি এই দানব পাকড়া গরুটি বিক্রি হয়ে গেছে। অত্যন্ত স্বাস্থ্যবান, হাইটও আছে মোটামুটি ভালোই।
গরু আছে বলো।